আমি গুনাহগার সে কথা বলে যাই, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহ জান্নাতে আমার প্রতিবেশী কে হবে আমি জানতে চাই। প্রতিবেশী ভালো হলে বসবাস করে শান্তি পাওয়া যায়, কথা বলেন ঠিক কি না? আর প্রতিবেশী খারাপ হলে বসবাস করে শান্তি পাওয়া যায় না। নবী মুসা ডেকে বলে, আল্লাহ জানতে চাই আমার প্রতিবেশী কে হবে। জান্নাতে আর প্রতিবেশী নিয়ে তো মারামারি হবে না, হবে কি? কোনো ঝামেলা হবে না। নবী মুসা জানতে চায়, আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার তোমার সাথে জান্নাতে থাকবে যে, তোমার সঙ্গী হবে যে, দুনিয়াতে বর্তমানে একজন কসাই সে। নবী মুসা ডেকে বলে, আল্লাহ দুনিয়ার এত মানুষ থাকতে কসাই কেন আমার সাথে জান্নাতে যাবে? জানতে বড় আগ্রহ হয়। আমার আল্লাহ ডেকে বলে, নবী মুসা সবই যদি আমি বলে দেই তাহলে তোমার দায়িত্বটা কি? কেন জান্নাত দিলাম জানতে হলে কসাইয়ের কাছে তোমাকে যেতে হবে। আল্লাহ আকবার বলেন। ঘটনা বলা মূল উদ্দেশ্য না বাজান, সামনের দিকে যাই গেলে আপনারা বুঝতে পারবেন কেনই বা বললাম। নবী মুসা এবার ওই বাজারে চলে গেল, কসাই সুন্দর করে গোস্ত বিক্রি করে বাড়ির পথে রওনা করেছেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কসাই রে, আমি যদি তোমার বাড়ির মেহমান হই তোমার কি কোনো আপত্তি আছে? বলে না। এইবার নবী মুসাকে সঙ্গে নিয়ে কসাই তার বাড়িতে চলে গেলেন। সুন্দর করে গোস্ত রান্না করার পরে বাটির মধ্যে গোস্ত নিয়ে তার জনম দুঃখিনী মা অন্ধ চোখে দেখতে পারে না, মায়ের মুখে তুলে তুলে খাওয়ায়। খাওয়া শেষে দুঃখিনী মা দুইটা হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ এই জামানার মুসা নবী যেই জান্নাতে থাকবে আমার ছেলেটাকেও আপনি একই জান্নাতে কবুল করে নিও। আল্লাহ গো, জামানার নবী মুসা যেই জান্নাতে থাকবে ওই একই জান্নাতে আমার সন্তানটাকে তুমি জায়গা করে দিও। মহিলা দোয়া করলেন, ছেলেটা নবী মুসার কাছে চলে আসলেন, ডেকে বলে, এই যুবক, একজন মহিলা দোয়া করলো কে? বলে, আপনি কিছু মনে করবেন না, ওইটা আমার মা, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো এই জামানার নবী মুসা যেই জান্নাতে থাকবে আমার ছেলেটাকে সে একই জান্নাতে কবুল করে নিও। আপনি বলেন কই জামানার নবী মুসা আর কই আমার মতো সামান্য কসাই, আল্লাহকে এই দোয়া কখনো কবুল করতে পারে? নবী মুসা ডেকে বলে, কসাই রে, আমি হলাম জামানার নবী মুসা, আর তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছেন। আমি যেই জান্নাতে থাকবো সেই জান্নাতের পাশের ফ্ল্যাটে আল্লাহ তোমাকে থাকার জায়গা করে দেবে। তোমার মায়ের দোয়া কবুল হয়েছে, মায়ের দোয়ার কারণে সন্তান জান্নাতি হয়ে গেল নবী মুসার সাথে। সেই মায়ের সাথে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? আপনাদের মা বাবা আছে না নাই? আজকে সমাজের সবচাইতে বেশি অবহেলিত হলো মা বাবা। সন্তানদের দ্বারা লাঞ্ছনা গঞ্চনার শিকার হলো মা বাবা। কথা কন, কথা কন। এই জন্য আল্লাহ বলেন, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ইহসানা। আল্লাহ বলে আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার সাথে খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা। এ যুবক ভাই, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, এই দুনিয়ার জমিন আজকে 95% পরিবারে মা বাবা নির্যাতন জুলুমের শিকার, অধিকাংশ সন্তানেরা মা বাবাকে অবহেলা করে। তুমি কি জানো রে যুবক, মা বাবার দোয়ার কত দাম? তুমি কি জানো? আমি হুজুর দোয়া করলে কবুল হইতে পারে, না হইতে পারে, কিন্তু তোমার মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, এই দোয়া কখনো আল্লাহ তাআলা ফেরত দেবে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা রে, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যুবক তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, খবরদার মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করো না। একটা মা সন্তানের জন্য কত কষ্ট করে যুবক। সন্তান যখন মায়ের গর্ভে চলে আসে, মা খাইতে পারে না, মার বমি বমি হয়। 7-8 মাস যখন হয়ে যায়, সন্তান যখন পেটের ভিতরে নাড়াচাড়া করে, ওই সন্তানের দুইটা পা আল্লাহ তাআলা মায়ের কলিজার সাথে সেট করে দেয়। ডাক্তারি গবেষণায় বলা হয়েছে, বাজান আপনি আমি মায়ের গর্ভে যেই জায়গাটাতে থাকি, এই জায়গা মাত্র 10 ইঞ্চি। যেই সন্তান সবচাইতে কম মায়ের পেটের ভিতরে নাড়াচাড়া করে, মায়ের গর্ভে থাকা অবস্থায় ওই সন্তান 4,500 বার মায়ের কলিজায় লাথি মারে। 8-9 মাস যখন হয়ে যায়, পেটটা যখন তরমুজের মতো অনেক বড় হয়ে যায়, মা ঘুমাইতে পারে না, পেটের এ কোনায় ও কোনায় চিনচিন ব্যথা করে, মার কষ্ট করে। সারা রাত জায়গা জায়গা মা দেলে পিঠটা লাগায় থাকে। যেই মা রাত্রি জাগরণ করে ঘুমাইতে পারে না, আমার ভাইয়েরা, যেই মা রাত্রি জাগরণ করে ঘুমাইতে পারে না, সারা রাত জায়গা নফল নামাজ পড়লে যে সব হয়, মায়ের আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়। সন্তান যখন ডেলিভারির সময় হয়ে আসে, আমার ভাইয়েরা, দক্ষিণী মা বাবার দুটা পা জড়াইয়া কান্না করে। মায়ের চোখের পানি যখন বাবার পাকে স্পর্শ করে, বাবা ঘুম থেকে জাগ্রত হইয়া ডেকে বলে, বিবি, এত রাত্রিবেলায় কেন তুমি কান্না করো, কি হয়েছে তোমার? মা ডেকে বলে, স্বামী, দীর্ঘদিন আপনার সংসার করলাম, ভুল বেয়াদবি মাফ করে দেবে। স্বামী আমার সন্তানটাকে জন্ম দেওয়ার জন্য বাবার বাড়িতে চলে যাব। ও স্বামী, আপনার সংসারের চাবি বুঝাইয়া নেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে। এই কথা বলে মা দাইমার ঘরে চলে যায়। প্রসবের যাত নাই, মা দাঁত মুখ কামড়ায়, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে।
হে যুবক, একটা সন্তান ডেলিভারি করতে গিয়ে কত কষ্ট হয়, কত ব্যথা হয়, দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। নবীর এক সাহাবী মাকে কাঁধে করে নিয়ে খানায় কাবা তোয়াফ করে। নবী বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছ। সাহাবী ডেকে বলে, হুজুর আমি যে আমার মাকে কাঁধে করে নিয়ে খানায় কাবা তোয়াফ করলাম, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্বনবী ডেকে বলেন, সাহাবী আল্লাহ যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয় আর তুমি যদি তোমার মাকে কাঁধে নিয়ে খানায় কাবা তোয়াফ করো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাতনায় উহ আ শব্দ করেছিল, ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার কোন সন্তান আদায় করতে পারবে না। এই জন্য নবীজি বলেছেন, ওমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার বেহেশত, তোমার পিতামাতাই তোমার দোজখ। যুবক রে, যারা মা বাবার মনে কষ্ট দিয়া বাড়ি থেকে তাড়াইয়া দেয়, বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়, ও মা বাবাকে তাড়াইয়া দেয় নাই, নিজের ভাগ্য থেকে জান্নাত তাড়িয়ে দিয়েছে। যত বড় ইমাম হন, বক্তা হন, শিক্ষিত মানুষ হন, যদি মা বাবার মনে কষ্ট দিয়ে থাকেন, ছাড় পাওয়ার সুযোগ নাই। একটা 2013 সালে পত্রিকা একটা কলম পড়েছিলাম বিশ্ব মা দিবস উপলক্ষে। ছেলেটার নাম ছিল আব্দুল মালেক। ছোটবেলায় চোখে দেখতে পারতো না, চোখ দিয়ে ঝাপসা ঝাপসা দেখতো, চোখ দিয়ে পুষ পড়তো, পানি পড়তো। দুঃখিনী মা সন্তানটাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার চোখটা পরীক্ষা নিরীক্ষা করে বলে, আপা আপনার ছেলের যে অবস্থা, চোখটা অপারেশন করা ছাড়া ভালো হওয়ার কোনো সম্ভব নাই। এমন একটা অ্যামাউন্টের কথা বললেন। মহিলা কাঁদে আর ডেকে বলে, ডাক্তার ভাই এত টাকা পাবো কোথায়, ছেলের তো বাবা নাই, ছেলে যদি বড় হয়ে অন্ধ হয়ে যায়, স্বামীরেও হারাইলাম, সন্তান বড় হয়ে অন্ধ হলো, তাহলে আমার জীবনের কি বা হলো? ও ডাক্তার ভাই, আমি যদি দুইটা চোখ আমার ছেলেকে দিয়ে দেই হবে কিনা? বলে, আপায়েও সম্ভব। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। একবার দুঃখিনী মা সন্তানকে দুইটা চোখ দান করে দিল। ছেলেটা আস্তে আস্তে বড় হয়, পরীক্ষা দেবে। মা দুধের গিলাস নিয়ে ছেলেটার রুমের ভেতরে প্রবেশ করেছে। ছেলেটা ডেকে বলে, মা বেশি বেশি তুমি আমার ঘরে ঢুকবা না, তোমার চোখ দিয়ে পুষ পরে পানি পড়ে মা, তোমার চোখের রোগটা আমার চোখে পার হতে পারে। দুঃখিনী মা বুকটা ফাইটা যায়, মনে কষ্ট পায়, মনের দুঃখ মনে চেপে রাখে, সন্তানকে কোনো কিছু বলে না। ছেলেটা চাকরি, আমার ভাইয়েরা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, চাকরির সন্ধানে ঢাকায় চলে গেল। ঢাকায় গিয়ে চাকরি পাইছে, সুন্দরী মেয়ে দেখে বিবাহ করেছে। কিন্তু গ্রামের বাড়িতে দুঃখিনী মা পড়ে আছে, মায়ের আর কোনো খোঁজ খবর নাই না। বৃদ্ধ মা অসুস্থ হয়ে পড়ে গেছে, মনে হয় আর দুনিয়াতে বেশি দিন আমি বাঁচবো না। মা চিন্তা করলো, যেই ছেলেটার জন্য সোনার যৌবনটা নষ্ট করলাম, দুনিয়াতে এত কষ্ট করলাম, মরার আগে অন্তত একবার সেই ছেলের মুখটা দেখে আমি মরতে চাই। কি হইছে ভাই? যে আপনারা বড় অস্থির, এত অস্থির মন মানসিকতা নিয়ে মাহফিলে আসে। টিকটক দেখে 2-1 মিনিট গান শুনছেন না, হাসির কথা শুনছেন, শুনে মনে করছেন হুজুর মনে হয় খালি ওগুলোই করে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাহফিলগুলো হেদায়েতের জন্য। যারা উঠে যাচ্ছে এরা তো মা বাবার সাথে ভালো সম্পর্ক আছে বলে আমার মনে হয়। কয় হুজুর আমার মা বাবা যে খারাপ আপনি জানেন? আহ, মা বাবা যদি কাফের বেঈমানও হয় তবুও তাদের সাথে খারাপ আচরণের কথা ইসলাম বলে নাই। আপনার মা বাবা আপনারে ঠকাইলে সেই হিসাব মা বাবা দেবে, আপনি হিসাব নেওয়ার কি? আপনাকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছে, রব যে দায়িত্ব দিয়েছে সেটা পালন করে। আল্লাহ কি বলেন? অকুল্লাহুমা কৌলান কারীমা, সম্মান সূচক আচরণ করো, নম্র ভদ্র হয়ে মা বাবার সাথে কথা বলো। মা বাবার দিকে গালি দেওয়া যাবে না, চোখ রাঙানো যাবে না, বাজে কথা বলা যাবে না। কারণ বাবা হলো বট বৃক্ষ আর মা হলো সেই বট বৃক্ষের মূল শিকড়, যেখান থেকে আমাদের জন্ম হয়েছে। এই দুইটা মানুষ পৃথিবীর নিঃস্বার্থ ভালোবাসে, এদের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। এই গ্রামে যদি আমি এখন ওয়াজ বন্ধ করে যাই, প্রত্যেকটা পরিবারে খবর নেই, দেখবেন অধিকাংশ মা বাবা সন্তানদের বিরুদ্ধে পাহাড় পরিমাণ অভিযোগ দেবে। কথা বলেন না? তাহলে এই কথাগুলো তো হেদায়েতের নিয়তে শুনতে হবে। আমি তো আমার জন্য কথা বলতেছি না, কথা বলতেছি আপনাদের জন্য। আমার মা বাবার সাথে আমার আচরণ অনেক ভালো, তারাই উল্টো আমারে ঝাড়ি দেয়, আমি আজ পর্যন্ত তাদের ঝাড়ি দিতে পারি না, কারণ ইসলাম আমাকে সেই অনুমতি দেয়নি। আহ, ছেলেটার মা তখন চিন্তা করলো, মরার আগে একবার ছেলেটাকে কি দেখতে চায়। বন্ধু বান্ধবের কাছ থেকে ঠিকানা নিয়ে ঢাকায় চলে গেল। দারোয়ানকে যখন পরিচয় দিয়েছে, দারোয়ান গেটটা খুলে দিয়েছে। দুঃখিনী মা যখন বাড়ির ভিতরে প্রবেশ করেছে, ছেলেটা মাকে দেখার পরে চলে আসছে বাজার। দৌড়ে এসে বলে, মা কেন তুমি আমার শ্বশুর বাড়িতে এসেছো মা? যদি আমার স্ত্রী শাশুড়ি শ্বশুর দেখতে পারে মা, তোমার পরিচয়টা আমি দিতে পারবো না, তাড়াতাড়ি করে চলে যাও। এই কথা বলে দুঃখিনী মায়ের হাতে কিছু টাকা দিল। এই মুহূর্তে স্ত্রী চলে আসছে, ডেকে বলে, স্বামী কার সাথে কথা বলো? এই সেরা শাড়ি পরা মহিলাটা তোমার কে হয়? ছেলেটা মায়ের পরিচয় গ্রহণ করে বলে, এই মহিলাটা আমার গ্রামের বাড়ির কাজের মহিলা। কন্যা উজবিল্লাহ।
স্ত্রী চলে গেল, দুঃখিনী মার দুই গাল বেয়ে বেয়ে চোখের পানি পড়ে আর ডেকে বলে, আব্দুল মালেক, তোর বাবা যেদিন মারা গেছে আমি চাইলে অন্য জায়গায় বিয়ে করতে পারতাম, কিন্তু তোর মুখের দিকে তাকাইলে আমার আর দুনিয়ার কিছুই ভালো লাগতো না রে বাবা। যৌবনটাকে উপভোগ করার জন্য চাইলে আর একটা স্বামী ধরতে পারতাম, কিন্তু সে যদি তোরে সন্তানের মতো আদর না করত, আমার কাছে ঘুমাইতে না দিত, সে যদি তোর সাথে খারাপ ব্যবহার করত, এইটা দেখা সহ্য করার মতো শক্তি আমার না। এই জন্য আমি তোর মুখের দিকে তাকায়া মানুষের বাড়িতে চাকরের কাজ কইরা, চাকরানির কাজ কইরা তোর মুখে খাবার তুলে দিয়েছি, তোরে পড়াশোনা করাইছি। মাঝে মাঝে যখন অসুস্থ হইতিস রে বাবা, আমি মা সারা রাত জায়গা জায়গা তোর সেবা করতাম। তাহাজ্জুদের যাই না মাঝে চোখের পানি ছেড়ে দিকে দেখা যায় আল্লাহকে বলতাম, আল্লাহ আমার হায়াত নিয়ে হলে আমার আব্দুল মালিককে তুমি বাঁচাইয়া রাখো। আজকে বইয়ের সামনে মারে চাকরানি বানা দিলি রে বাবা, এই প্রতিদান যদি তোর কাছে পাবো এটা যদি আমি কখনো জানতাম, কোনোদিন তোর কাছে মায়ের পরিচয় নিয়ে দাঁড়াইতাম না। এই নে তোর টাকা তুই পকেটে রাখ বাবা, আমি মা তোর টাকা নিতে আসি নাই, আমি আসছিলাম জীবনের শেষবারের মতো তোর মুখটা দেখার জন্য। দেখার স্বাদ মিটে গেছে বাবা, ভালো থাক, সুখে থাক। বুক ভরা ব্যথা নিয়ে আমি মা চলে গেলাম, আর কোনোদিন মায়ের পরিচয় নিয়ে তোর বাড়িতে আসবো না। এই কথা বলে জনম দুঃখিনী মা চলে গেল। অসুস্থ অবস্থায় বিনা চিকিৎসায় দুঃখিনী মা মারা গেল। এলাকার মানুষ ধইরা মারে দাফন করে দিল। কয়েক মাস পরে চাকরির প্রমোশন এই ছেলেটা যখন এলাকায় আসছে, হঠাৎ করে মায়ের কথা মনে হয়ে গেছে। দরজায় ডাক দেয়, মা দরজা খোলো। দুঃখিনী মা দরজা খুলবে কিভাবে? আবার মাহামা বলে ডাক দেয়, মা যেই খাঁচাই বসবাস করতো খাঁচা আছে, কিন্তু খাঁচার ভিতরে বসবাস করা মা নামের পাখি উড়াল দিয়েছে। পাশের বাড়ির চাষির ঘুম ভেঙে গেছে। কে বা তুমি মা মা বলে ডাক দাও। ডেকে বলে, চাচি আমারে চেনো না, আমি আব্দুল মালিক, আমার মা কোথায়? দেখে বলে, বাবা আসলি যখন এত দেরি করে কেন আসলি? তোর মা তো অনেক দিন আগে অন্ধকার কবরে চলে গেছে। ছেলেটা হাউমাউ করে কাঁদে আর বলে, চাচি বলেন না আমার দুঃখিনী মার কবরটা কোথায়? এইবার যখন মার কবর দেখা দিয়েছে, মার কবরের মাটি ধরে কান্না করেন, বলে মা এত বড় ব্যথা দিলাম, এত কষ্ট তোর মনে দিলাম রে মা, একটা বার ক্ষমা চাওয়ার সুযোগ দিলি না। এইভাবে চলে যাবি মা, আমার জানা ছিল না রে মা, তুই আমারে মাফ করে দিস রে মা। মায়ের কবরের মাটি ধরে হাউমাউ করে কান্নাকাটি করে। চাচি ডেকে বলে, বাবা এইভাবে মা মা বলে কাঁদলে কি তোর মা কোনোদিন ফেরত আসবে? আয় আয় আমার কাছে আয়, তোর মা জীবনের একখানা চিঠি লিখে গেছে, আরে বলেছে কোনোদিন যদি আমার আব্দুল মালিক আসে, মায়ের লেখা শেষ চিঠিটা আমার ছেলের হাতে দিও। মালিক কাঁদে আর বলে, চাচি, ও চাচি, আমার মায়ের লেখা শেষ চিঠিটা একটু আমারে দাও। হে যুবক, একটা মা সন্তানকে জন্ম দিতে গিয়া ছোট্ট বালতির মতো এক বালতি রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দেয়। কত মা অজ্ঞান হয়ে পড়ে থাকে। কিছুক্ষণ পরে যখন জ্ঞান ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলে নেয়, গালে মুখে চুমা খায় আর বলে, বাসা দান, তোরে দেখার পরে সব কষ্ট আমি মা ভুলে গেলাম। মা যে কত কষ্ট করে 2-2.5 বছর বুকের দুধ পান করায়। মা বাবা ঋণ আপনি আমি কখনো শোধ করতে পারবো না। মা বাবার তুলনা তো কোনোদিন দুনিয়াতে এত কথায় শেষ করা যাবে না। মা বাবা তুলনা কোনো কিছু দিয়ে পূরণ হবে না। মা বাবা এটা আলাদা একটা নিয়ামত। হে যুবক, সেই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। কোন কোন যুবক আছেন মাতা পিতার খেদমত করে তাদের দোয়া নিয়ে জান্নাতে যেতে চান, দুইটা হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমত করা তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ? হাত নামান। হে যুবক, এই খবরদার খবরদার, মা বাবার মনে কষ্ট দিও না। আজকে তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা, তোমার সন্তান বড় হয়ে তোমার সাথে একই আচরণ করবে। একটা শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক ভিআইপি খাওয়ার আয়োজন হয়েছে, তেহেরি নেহেরি বিরিয়ানি রোস্ট, গরুর গোস্ত, খাসির গোস্ত, সেই ভিআইপি খাওয়া। একটা ভাঙ্গা প্লেটে কিছু এটো খাবার দিয়ে ছোট্ট বাচ্চাকে বলতে, সেটা তোর দাদু ভাইকে দিয়ে আয়। এখনকার বাচ্চারা অত বৈজ্ঞানিক, সেই বুদ্ধি সন্তানদের মাথায়, কথা কয় না।
এক একটা বাচ্চা মানে কম্পিউটার। তখন বলতেছে, আব্বু আমরা এত ভালো খাইলাম আর দাদুর জন্য এই খাবার, ব্যাপারটা কি? তখন বলতেছে, তোর দাদুর বয়স হয়ে গেছে, এই খাবার দিয়ে এটা দিয়েই হবে। তখন বলতেছে, আব্বু তাহলে আমি এই প্লেটটা যত্ন করে রেখে দেবো, দাদুর মতো যখন তোমার বয়স হবে এই প্লেটে করে আমি তোমাকে খাইতে দেবো। শিক্ষিত মানুষ বিবেকের দরজা খুলে গেছে, সঙ্গে সঙ্গে প্লেটের খাবার ফেলায় দিয়ে বলতেছে, বাবা তোর আজকে এমন একটা শিক্ষা দিলি, কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি না তোর কাছে তাই শিখলাম। এই কথা বলে সন্তানকে বুকের সঙ্গে জড়ায় নিয়া বাপকে যে স্টোরুমে ফেলায় দিছে, ওখান থেকে বিল্ডিং এর উপরে তুইলা সুন্দর করে গোসল করায় দিয়ে নতুন জামা পরে বাবাকে খুব আদর আপ্যায়ন করতেছে। স্ত্রী ডেকে বলতেছে, কি বাবা এ বৃদ্ধ মানুষটাকে আবার উপর তুলেন, কারণটা কি? তখন বলতেছে, আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা এই রুমে ঘুমাবো, পাশের রুমে বাবা ঘুমাবে, বাবার সাথে যদি করিস বাড়াবাড়ি 1 2 3 পাঠায় দেবো তোরে বাপের বাড়ি। কথা কয় না? বইয়ের ভালোবাসা বইয়ের কাছে, মা বাবার ভালোবাসা মা বাবার কাছে। কথা বলেন ঠিক কিনা? কাউকে বেশি প্রাধান্য দিতে গিয়ে কারো প্রতি অবহেলা করা যাবে? হে যুবক, শ্বশুর বাড়ির একটা পালসার ডিসকভার পায় পাগল হয়ে যায় না। একটা যৌতুকের মোটর সাইকেল পাইলে শাশুড়ির দরজায় ব্রেক করে ডাক দেয় আম্মা। শাশুড়ি কয়, জামাই একটা পাইছি, ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে, গুন্ডা মুখস্থ। কথা কয় না, কথা কয় না। শ্বশুরের দেখলে, আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছেন, আব্বা কোথায় যাচ্ছে। শ্বশুর কয়, মারাত্মক জামাই পাইছি, ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, কল কলার সব হরফ মুখস্থ। শ্বশুরক ডাকে আব্বা আম্মা, আর মা বাবার ডাকে বুড়া বুড়ি। তোর কপাল দাঁতিয়ার গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। এ কপাল পোড়া যুবক, তোর মতো একটা যুবককে লালন পালন করতে গিয়ে 20 22 25 বছরে মা বাবা ওইরকম 5টা 10টা পালসারের টাকা তোর পিছনে খরচ করেছে। এই বেঈমান, স্বার্থপর, ভুলে গেলি, ভুলে গেলি সেই মা বাবার অবদানের কথা।